আসতে চান, কুয়েতে মরুতে আসতে চাইলে দেখেন তো কোন ধরনের ঘর আমরা থাকি, কোন ধরনের ঘর বসবাস করি, বুঝতে পারবেন। এগুলা ভিডিও দেখলে বিদেশ আসতে চান, মরুভূমি কত কষ্ট প্রবাস জীবনটা। এই দেখেন, এই দেখেন গরম ঠান্ডা তেমন বেশি, গরম বেশি ঠান্ডা তেমন, গরম প্রচুর পরিমাণে, ঠান্ডা বেশি প্রচুর পরিমাণে। আমি আস্তে আস্তে যাইতেছি উল্টা সাইডে, বুঝতে পারবেন কোন ঘর কপিলটা থাকে, কোন ঘর আমরা থাকি। তাহলে গাড়ির ঘর, গাড়ির ভিতরে ঘর, বুঝতে পারবেন জীবনটা কত কষ্ট। আমি হাঁটা শুরু করছি, বুঝতে পারবেন। জীবনে আমি আওয়ারটা দেখাই আগে। ঠিক আছে, গাছ কিছুই নেই, ঘাস উঠছে হালকা হালকা, ঘাস উঠছে হালকা হালকা, কিছুই নাই বর্তমানে। এই দেখেন ঘরগুলো, ওই দেখেন ঘরগুলো, ওই যে থইছি, তিরপাল দিয়ে থইছি। গতকাল মেঘ বৃষ্টি পরে গতিকে, বৃষ্টি পড়লে আবার ক্ষতি করে দিতে যায়, ওই খাওয়ান ভিজে যায়, কুয়েতের যে উঠে যে খানিগুলো ভিজে যায়, ভিজলে আবার সমস্যা হয়, পরে আবার রোদ্রে শুকাইতে হয়, লামাইতে হয়, কষ্ট হয়ে যাবে প্রচুর পরিমাণে। এগুলি খানির ঘর, এগুলি আমরা ঘর, আমার ঘর, থাকার ঘর, আমার প্রবাস জীবনে গরিবের থাকার ঘর। এই দেখেন কত বড়। এগুলি কুয়েতিরা থাকে ঘর, এই দেখেন কুয়েতিরা ঘর। এক সময় দেখাইছিলাম ভিডিওটা, আপনারা সবাই দেখছেন অবশ্যই। এই দেখেন কত বড় ঘর। এটা হলো বসার জন্য আমরা বারিন্দা হয়, দেখেন বসার জন্য হয়, ভালো তো বসার জন্য বসে। এই দেখেন কত বড় বিশাল ঘর। রাখা হয়, এটার ভিতরে আপনার এখন এই দেখেন প্রবাস জীবন কত অসুবিধা হয় মাঝে মধ্যে। এখন কিছুটা কমছে, ধার আসছি তো। এই যে মুরগির ডিম পারছে, গতকালকে মুরগির ডিম নিছিলাম না, মুরগির ডিমগুলার সাথে করে মন নাই নিতাম। এই দেখেন মুরগির ডিমগুলা, এই দেখেন তিনটা ডিম পারছে, তিনটা ডিম পারছে। এটা মানে ফানি দেই, ফানি। এই দেখেন, এখানে দেওয়ার সুবিধা হয় না।
মুরগিগুলো ভাবছে আমি আদার লই এসেছি, মুরগি অটোমেটিকলি আইছে আমার পাশে। ভাবছে আমি আদার লই এসেছি, আদার কিনা আদার আনছে আল্লাহ জানে। ভাবছে মুরগি আদার লই এসেছি, মুরগি অটোমেটিকলি আমার দ্বারা আসতে হয়ে গেছে। আসছে আমার দ্বারা। এখানে কোনো আদার নাই আমার কাছে, আদার নাই। তো কিছু চাল লাগবে, চাল খাই লাগবে। চলো, কত সুন্দর দৃশ্যটা। এই যে গাড়ি খাওয়ানো কিন্তু ঠিক না। এই দেখেন আমরা রুমগুলো দেখেন তো, এটা খাবার কিছু দিই, খাবার খাইব না, খাবার করতেছি, খাবার আনলাই এটা কিছু চাল দিলাই, খাবার চাল। এই দেখেন আমরা রুম, আমার থাকার রুম, এই আমার থাকার রুম, ফাঁকার রুম, কিচেন রুম। এই দেখেন চাল দিতেছি। আজকে গম দিছে, গম শেষ হয়ে যায়। আমি যেটা আনছি বস্তা করে গতকালকে রাখে 4-5 দিন আগে তো ছিলাম আমি এক সপ্তাহ লাগে, তার 2 সপ্তাহ লাগে। এই দেখেন আমারে, এই দেখেন ঘুমাইছে, ঠান্ডা লাগে দেখো।